বিরুদ্ধে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন। রাজু বল উপহার হিসেবে তুলে দিচ্ছেন।
একুশে রুখবে মৌলবাদ, এই যে একেবারে ট্যাগলাইন, সত্যিই কি রুখতে পারবে বা কি তোমাদের এই যে যে ট্যাগলাইন দিয়েছো আজকে, যে বাংলাদেশের যে মৌলবাদী বা আমাদের এখানেও যে মৌলবাদ একই জায়গায় দাঁড়িয়ে এই মৌলবাদ রোখার যে স্লোগান ছড়িয়েছে, এটাকে যদি আমি বিস্তারিতভাবে বলতে বলি,
এটা একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে মৌলবাদের বিরুদ্ধে সংগঠিত হয়েছিল। নির্দিষ্ট একটি ভাষাকে গোটা পূর্ব পাকিস্তানের ভাষা হিসেবে চাপিয়ে দেওয়া, বাংলার মানুষের ওপর বাংলা নয় এমন একটি ভাষা চাপিয়ে দেওয়া, তার বিরুদ্ধে রাস্তায় নেমে শহীদ হয়েছিলেন রফিক, বরকত, জব্বার, সালামরা। তাহলে সেদিন থেকে সেদিনের লড়াইয়ের ফল, তারপরে পৃথিবীর প্রথম ভাষা রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হয় এবং সেদিনের লড়াই মৌলবাদের বিরুদ্ধে যে কোনো প্রকার গাজোয়ারির আধিপত্যের বিরুদ্ধে লড়তে পৃথিবীর মানুষকে যুগে যুগে অনুপ্রাণিত করেছে। আজকে যখন আরেক ধরনের ধর্মীয় বা জাতিগত গাজোয়ারির আধিপত্যবাদের সামনে দাঁড়িয়ে, মৌলবাদের সামনে দাঁড়িয়ে দুই বাংলাই, এপার বাংলা ওপার বাংলা, আমার দেশ, সব মিলিয়ে যখন তছনছ করতে চাইছে দাঙ্গাবাজরা, তখন আরেকবার নতুন করে আমরা স্মরণ করতে চাইছি একুশে ফেব্রুয়ারিকে যাদবপুরের মাটিতে, এবং আরেকবার নতুন করে আমরা শপথ নিতে চাইছি, প্রেরণা আহরণ করতে চাইছি একুশে ফেব্রুয়ারির ইতিহাস থেকে।
এই যে ক, এই যে ক লেখাটা কেন? ক একটা বর্ণ,
ক তুমি যেভাবে দেখবে, কলকাতায় দাঁড়িয়ে আছি বলে ক হতে পারে, জীবনের কলতানে বিশ্বাস করি বলে ক হতে পারে, ক শুরু, কোথাও তো শুরু করতে হবে মৌলবাদের বিরুদ্ধে লড়াই, তাহলে কয়ের পরে খ গ বাকিটা হবে, সবটাই হবে যেভাবে তুমি দেখবে।
খুব সুন্দর উত্তর দিয়েছে সৃজন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সৃজনকে, thank you.
এই শহীদ বেদির কাছাকাছি এসে জড়ো হওয়ার জন্য আমরা শহীদ বেদিতে মাল্যদানের কাজ শুরু করব। সম্মান জানানো ফুলের শুভে ফুলে। আজ একুশে ফেব্রুয়ারি,
এখন নিও না, এখন এখানে বসবে।
এতদিন।
আজ একুশে ফেব্রুয়ারি, এই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে আমাদের গাঙ্গুলি বাগান থেকে সুলেখার মোড় এই যে পদযাত্রা হলো, তার মধ্যে আমরা পেয়েছি প্রদীপ দাকে। প্রদীপ দা একজন নাট্যকার। এই ভাষা আন্দোলনের জন্য আপনি রাস্তায় হাঁটছেন। আজ আমাদের ভাষা সংকটের মুখে একরকম বলতে গেলে, এবং একটা ট্যাগলাইন দেখলাম, একুশ রুখবে মৌলবাদ। আমাদের যে এদিকের মৌলবাদ এবং বাংলাদেশে যাদের জন্য এই ভাষার আজকে স্বীকৃতি পেয়েছে, অস্বীকার করার উপায় নেই, সেটা বাংলাদেশ। আজকে সেই বাংলাদেশ সংকটের মুখে ভাষা, এই বাংলা ভাষা, যে মৌলবাদের আধিপত্য দুই দেশের, ভারতবর্ষে এবং বাংলাদেশে, এটাকে কিভাবে দেখছেন এবং সেই জন্যে আজকে রাস্তা নেমেছেন, এই আশা রেখে আপনার থেকে জানতে চেষ্টা করব এটা কিভাবে রুখবেন।
আসলে এই প্রসঙ্গে বলতে গেলে যে কথাটা খুব জরুরি, খুব নিরীহভাবে মৌলবাদ, নিরীহভাবে ভাষা আন্দোলন, মানে এইভাবে দেখলে পরে আমাদের মনে হয় একটু খণ্ডিতভাবে দেখা হবে। আসলে একটার সাথে একটা সম্পর্ক রয়েছে। মানে আমাদের যেটা বোঝাপড়া সেটা হলো এক্ষেত্রে রাষ্ট্র এবং পুঁজির একটা বড় সম্পর্ক রয়েছে। পুঁজি তার স্বার্থে মৌলবাদকে মদত করে, মৌলবাদকে সামনে নিয়ে আসে। পুঁজি তার স্বার্থে একটি ভাষাকে শেষ করে দেয়, একটি ভাষাকে সামনে নিয়ে আসে। এই জায়গায় দাঁড়িয়ে বাঙালি জাতিসত্তার একটা বড় লড়াই দীর্ঘদিনের, সেই লড়াইয়ের একটা স্তরে গিয়ে বাহান্নর ভাষা আন্দোলনের কথা যদি আমরা বলি, আত্মত্যাগের কথা যদি বলি, এবং সেই ধারাবাহিকতায় পরবর্তীকালে বাংলাদেশ নামক একটি দেশ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একুশে ফেব্রুয়ারির অমর শহীদদের স্মৃতি স্মৃতি বিজড়িত যে দিনটি, এই দিনটি সামগ্রিক অর্থে সারা বিশ্বে একটি নজির সৃষ্টি করেছিল। এখন আমার এই জায়গায় একটু ভিন্ন মত থাকে। আমি ইদানিং শুনতে পাচ্ছি কেউ কেউ বলছেন যে একুশে ফেব্রুয়ারি কেন করছো তোমরা? একুশে ফেব্রুয়ারি তো বাংলাদেশের এবং মুসলমানদের, আমরা এপারের বাঙালিরা, আমরা এপারের বাঙালিরা, বাঙালিরা মানে হিন্দু বাঙালিরা, হিন্দুরা, আমরা কেন ওটা করতে যাব?
ভাবার কোনো কারণ নেই, এটা অত্যন্ত নিরীহ কোনো প্রচার, নিরীহ কোনো মানুষের বক্তব্য। সচেতনভাবে এই বক্তব্যটা রাখা হচ্ছে। আসলে আমাদের এপার ওপার দুপারেই সংখ্যালঘুরা বিপন্ন, এটা মনে রাখতে হবে। শুধু সংখ্যালঘুরা নয়, যারা মুক্তমনা তারা আজ বিপন্ন। এবং আমার কোথাও মনে হয় কোনো একটি নৌকোতে বসেই এপারের মৌলবাদ ওপারের মৌলবাদ কর্মসূচি বোধহয় ঠিক করেছে। ওপারে দুজন তথাকথিত হিন্দু সংখ্যালঘুর ওপর আক্রমণ হলে, মৃত্যু হলে,
অনেক ধন্যবাদ ভাষা কে। তার বক্তব্যের মধ্য দিয়ে বা তার উক্তির মধ্য দিয়ে
এপারের তথাকথিত হিন্দু মৌলবাদীরা উল্লাস করে।
বাংলা মানে শুধু কলকাতা নয়, বাংলা মানে বাঙালি, বাংলা মানে শুধু ঢাকা নয়, বাংলা মানে আগরতলা, শিলচর।
আসলে সত্যিকারের বিপন্ন মানুষের পাশে দাঁড়াবার জন্য নয়, হিন্দুত্বের ধ্বজাধারীরা
বাংলা মানে শুধুমাত্র বাঙালির জনপদ নয়, পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ আসে ভাষার জন্য, বাঙালিরা নাচ করে, কাঁদে, হাসে, আনন্দ করে, সকল।
এটাকে পুঁজি হিসেবে দেখছে। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের বারবার মনে হয়, আমরা যারা মুক্তমনা মানুষ, আমরা এই পর্বে যারা নিজেদেরকে বাংলাভাষী মানুষ, বাংলা জাতির অংশ হিসেবে মনে করি, তাদেরকে এই প্রশ্নটাকে কিন্তু সামনে নিয়ে আসতে হবে।
আজকের এই একুশে ফেব্রুয়ারি দিনে আমরা উনিশশো বাহান্ন শহীদদেরকে স্মরণ করব।
এ নেহাত হিন্দু মুসলমান, এ নেহাত এ সরকার ও সরকারের প্রশ্ন নয়, এর পেছনে পুঁজি, কর্পোরেট পুঁজি, সাম্রাজ্যবাদী পুঁজির একটা বড় ধরনের সম্পর্ক রয়েছে।
তিনি যারা স্বাধীনতার আগে থেকে শুরু করে স্বাধীনতার পর আজ পর্যন্ত এই উপমহাদেশের বিভিন্ন প্রান্তে ভাষার অধিকারের জন্য যারাই প্রাণ দিয়েছেন, কেউ অন্ধ্রপ্রদেশে, কেউ তামিলনাড়ুতে, কেউ ত্রিপুরায়, কেউ আসামে, কেউ ঢাকায়,
তার বিরুদ্ধে আসলে একটি লড়াই। এই লড়াইয়ের অংশ হিসেবেই আমরা একুশে ফেব্রুয়ারির এই ভাষা দিবসটিকে দেখছি এবং আমরা পথে আছি এবং আমরা বিশ্বাস করি সমাজবিজ্ঞানের নিয়মেই এই নেতিবাচক শক্তির ধ্বংস ধ্বংস হবেই, হতেই হবে, কারণ শেষ বিচারে মানুষ রুখে দাঁড়াবে, এই বিশ্বাস আমাদের আছে।
এবং সকলকে সকল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ করার আগে আজকের অনুষ্ঠানের সভাপতি
অসংখ্য ধন্যবাদ প্রদীপ দা। কথা সাহিত্যিক আনসার উদ্দিন একদম মাটির মানুষ, মাঠ থেকেই উঠে এসেছেন, তার সাহিত্য রচনা করছেন এবং আজকে আমরা সেই পেয়েছি কথা সাহিত্যিক আনসার উদ্দিনকে আজকের ভাষা দিবসে। আজকের এই ভাষা দিবসে কলকাতার রাজপথে গাঙ্গুলি বাগান থেকে আমাদের সুলেখার মোড় পর্যন্ত ইনি পদযাত্রাতেও ছিলেন। এই যে একুশে ফেব্রুয়ারি, যে ফেব্রুয়ারি আজকে আমি বারবার বিভিন্ন জনের কাছে প্রশ্নটা করছি, যে ভাষা আন্দোলন, যে ভাষা বাংলাদেশের জন্যে আমাদের যে ভাষা এই একুশে ফেব্রুয়ারি পাওয়া, আজকে একদিকে বাংলাদেশের সংকট, একদিকে ভারতবর্ষের এই ভাষা নিয়ে সংকট, বিভিন্ন জায়গায় মৌলবাদী বলছেন যে মাথা চাড়া দিয়ে উঠছে, যার ফলে এই আজকের এই আরও সংকট। একুশে ফেব্রুয়ারি যে কারণে আন্তর্জাতিক জায়গা পেয়েছিল, সেই কারণ কি আজকে খুব বিপন্নের মুখে?
এখন এই বিপন্নতার মূল বিষয় হচ্ছে এখানে ধর্মীয় যে মৌলবাদ, ধর্মীয় মৌলবাদী আমাদের মধ্যে বিভেদ তৈরি করছে। বাংলাদেশ একসময় পাকিস্তানকে তাড়িয়ে ভারতের সহযোগিতায় তাড়িয়ে তারা স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিল। বাংলা ভাষা তাদের রাষ্ট্রভাষা। কিন্তু আবার এই যে মৌলবাদ, এরা আবার সেই মৌলবাদকে ডেকে আনছে, যেটা পাকিস্তানের মৌলবাদ। ভারতের সঙ্গে শত্রুতামূলক যে আচরণ, সেটা নতুন করে শুরু হলো। আমাদের দেশেও একটা সমস্যা, মৌলবাদ শুরু হওয়া মানে মৌলবাদের মূল শক্তি হচ্ছে সংখ্যাগুরু। সংখ্যাগুরুকে ব্যবহার করে মৌলবাদীরা তারা সংখ্যালঘুর ওপর অত্যাচার করে, যেটা বাংলাদেশে হচ্ছে, আমাদের ভারতেও হচ্ছে। ভারতে বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গ বাংলায় যদিও অনেকটা কম আছে, কিন্তু এখানে মাথা চাড়া দিয়ে উঠেছে। একটা সময় তেমন মৌলবাদী শক্তি এখানে ডানা মিলতে পারে না, কিন্তু এই সময়ে দেখছি চারিদিকে একটা মৌলবাদের রমরমা, একটা মৌলবাদী শক্তি, বিরোধী শক্তির আসনে তারা বসেই আছে। তাদেরকে কমিউনিস্ট দল বা কংগ্রেস, বামপন্থী দল, এরা কিন্তু সেই মৌলবাদকে সামনে থেকে সরাইতে পারছে না। আসলে দুটো যে মৌলবাদ, সে হিন্দু মৌলবাদ হইতে পারে, মুসলিম মৌলবাদ হইতে পারে, তারা একে অপরকে ক্ষমতায় থাকার সাহায্য করছে। এই জায়গাটা আমাদের মানুষকে বোঝাইতে হবে। মানুষকে যদি পরিষ্কার এই বিষয়টা না বোঝানো যায়, যদি আমরা মৌলবাদীদের খপ্পরে পড়ি, আমাদের সকলের সর্বনাশ।
আপনি এই সুদূর গ্রাম থেকে এই নদিয়া, এই কলকাতাতে এসেছেন, এই যে বাংলা ভাষার আজকে সংকট বলে বারবার বলা হচ্ছে, সত্যিই কি সংকট বলে মনে করেন?
বাংলা ভাষার ওপর সংকট বলতে এই ইন্টারনেট দুনিয়ায় এই একবিংশ শতাব্দীতে অনেক কিছু পরিবর্তন হচ্ছে গ্রাম বাংলার, এবং সেই পরিবর্তনটা যেটা হচ্ছে সেটা বিভিন্ন ভাষা যেমন উঠে আসছে, বিভিন্ন কলকবজা যন্ত্রপাতি আসছে মানুষের হাতে, সেগুলো আমরা বাংলা নামে পাচ্ছে না। সেগুলো যারা তৈরি করছে তাদের ভাষায় তারা নাম দিচ্ছে, তারা আমাদের ভারতবর্ষকে একটা বাজারে তৈরি করেছে এবং সেই যন্ত্র বা যন্ত্রাংশের নাম তাদের মতো করে দিচ্ছে। কৃষি ফসল যেটা চাষি ফলাচ্ছে, তারাও অর্ধেকটাই ইংরেজি বলছে চাষের কারণে। অ্যামোনিয়া, ইউরিয়া, তারপরে ইলেকট্রিক পাম্পসেট, এই যে বিভিন্ন রকম যে বিষাক্ত ওষুধ, কীটনাশক, তারপরে রাসায়নিক সার, এগুলো সমস্ত ব্যবহার হচ্ছে ইংরেজিতে। অতএব গ্রাম কিন্তু ক্রমশ দখল হয়ে যাচ্ছে, বাংলা ভাষা দখল হয়ে যাচ্ছে, অন্য ভাষার কাছে এরা হারিয়ে যাচ্ছে।
কলকাতায় যে ট্রেন দেখা যাচ্ছে, বাংলা স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আপনি বলছেন ইংরেজি দখল করে নিচ্ছে, মানুষ তো চাই ইংরেজি ভাষা দখল করে নিচ্ছে, সে মানুষ তো চাইছে সেই ইংরেজির দিকে, আপনি সেটা কিভাবে তাদের বোঝাবেন?
ইংরেজি ভাষা, হ্যাঁ, না না, মানুষ তো চাইবেই, কিন্তু আমরা যেহেতু পারছি না নতুন কিছু আবিষ্কার করতে, নতুন কিছু শিল্প তৈরি করতে। আমাদের পশ্চিমবাংলায় তো শিল্প নেই, আমাদের ভারতবর্ষের শিল্পের অবস্থা খুব ভালো না। আমাদের চীনের দিকে তাকিয়ে থাকতে হয়, আমরা জাপানের কোন প্রোডাক্টস তারা উৎপাদন করলে সেটা আমাদের তাকিয়ে থাকতে হয়, কিংবা ইউরোপিয়ান দেশগুলো, আমেরিকার কাছে আমাদের তাকিয়ে থাকতে হয়। আমরা যদি পারতাম তাহলে আমাদের যে জিনিসপত্র, যে আমাদের আবিষ্কার, সেগুলো বিশ্বের বাজারে সেগুলো ছড়িয়ে পড়তো, তার সঙ্গে ভাষাও আমাদের শক্তিশালী হতো।
একদম আনসারউদ্দিনদার বক্তব্য শুনলেন যে আমাদের বাংলা ভাষার মধ্যে যদি বাংলা ভাষাকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারতাম সেটা বিশ্বের বাজারে ছড়িয়ে পড়তো। অসংখ্য ধন্যবাদ আনসারউদ্দিনদা।
না, আর একটা কথা আমি যেটা বলি, আমাদের ভাষা কিন্তু উন্নত, যেটা গর্ব করার মতো, অহংকারের মতো, কিন্তু সেই ভাষা আমরা উন্নত ভাষা, সেটা হচ্ছে আমাদের সাহিত্যের যে উন্নয়নটা ঘটেছে। বাংলা ভাষার যে গল্প, বাংলা ভাষার যে উপন্যাস, যে কবিতা, পৃথিবীর যে কোনো ভাষার সঙ্গে চ্যালেঞ্জ করতে পারে, এই জায়গাটা ঠিক আছে। কিন্তু এই সাহিত্যের জায়গাটা কজন মানুষ এখন পড়াশোনা করছেন? শিক্ষিত মানুষ তো সাহিত্য বোঝে না। একজন স্কুলের মাস্টার মশাই, কলেজের অধ্যাপক, হয়তো সবাই পড়ে না তা না, অধিকাংশ তাদের সাহিত্য নিয়ে কোনো ইয়ে নেই, চর্চা।
কমে গেছে চর্চা নেই। উনি একটা অদ্ভুত কথা বললেন যে বাংলা ভাষা উন্নত এবং সেই ভাষাটা সাহিত্যের মধ্যে আটকে গেছে, সেই ভাষাটা একদম জনসাধারণের মধ্যে সেভাবে আসছে না, মানে সাহিত্য চর্চা হচ্ছে না বলেই এই প্রবলেম আরও কি দেখা দিচ্ছে।
নিশ্চয়ই সেটাই দেখা দিচ্ছে। এই যে বাংলা মাধ্যম যে স্কুলগুলো উঠে যাচ্ছে কী কারণে? একটা গরিব মানুষ রিক্সা চালায়, সে ছেলেকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করছে, তারা কী করে বুঝতে পারলে এই বাংলা ভাষা চলবে না, এই বাংলা ভাষা পড়ে কোনো চাকরি পাবে না। আর প্রকৃত অর্থে চাকরি তো এখন বেহাল দশা, এগুলো তো মানুষ দেখছে। আমরা নিজেরা খচ্চ না হলে, আমাদের প্রশাসন খচ্চ না হলে ভাষা এগোবে কী করে?
একটা অদ্ভুত কথা বললেন, কে ঠিক করে দিল যে বাংলা ভাষায় পড়লে চাকরি হবে না বা চাকরি পাবে না? একটা সুন্দর প্রশ্ন তুলে দিলেন। আপনারা ভাবুন, ভাবতে থাকুন। Rahi Bangla থেকে আমি শুভাশিস হাজরা, নমস্কার।